একটা সংসার সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রেখে সবাইকে সুন্দরভাবে পরিচালনা করানোর দায়িত্ব কিন্তু একজন গৃহিণীর। তার পাশাপাশি কিন্তু স্বামীর ইনকামে কিভাবে আয় বরকত বাড়বে, কিভাবে বাসাটার মধ্যে আল্লাহর রহমত ভরপুর থাকবে, সেই দিকে খেয়াল রাখার দায়িত্ব কিন্তু একজন গৃহিণীর। সংসারের আয় বরকত বাড়ানোর জন্য রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি যেসব কাজগুলো করে গুছিয়ে রেখে তারপর বিছানাতে যাই, সেগুলোই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় অপরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি ROJA FARHAD channel থেকে। আমি রিমা। আজকের ভিডিওটা সন্ধ্যার পর থেকেই শুরু করেছি। সন্ধ্যার আজান হয়ে গিয়েছে কিছুক্ষণ আগেই, আর এখন হচ্ছে আমি সংসারের খুঁটিনাটি কাজগুলো শুরু করে দিয়েছি। কয়েকদিন আগেই প্যাম্পাস আনা হয়েছিল, তবে এগুলো গুছিয়ে রাখা হয়নি, আজকে হচ্ছে গুছিয়ে রেখে দিলাম। আর রোজাকে এখন পড়তে বসিয়ে দিব, সেই সাথে সুভানা বাবুকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। এই সুযোগে রোজা পড়তে বসবে আর আমিও যতটুকু পারি কাজ করে নিব। এই সময় সুভানা বাবু খুব একটা বেশি টাইম ঘুমাবে না, দেখা গেছে 15-20 মিনিট, সর্বোচ্চ 25 মিনিটের মতো ঘুম দিবে। এই ঘুমের মধ্যে আমি আসলে ওই রকম আহামরি কোনো কাজ করে উঠতে পারবো না, তবে যতটুকু সেরে নেওয়া যায়। সন্ধ্যার সময় কিন্তু সবারই কম বেশি ক্ষুধা লাগে, তো আমি চেষ্টা করি বাচ্চাদেরকে কিছু না কিছু তৈরি করে দেওয়ার। আজকে হচ্ছে একটা খুব মজার পিঠা বানাবো। আমি কয়েকটা দিন আগেই শিমুলাপুর ভিডিওতে এই পিঠাটা বানানো দেখিয়েছিলাম, তখনই আমি বলেছিলাম আপুকে কমেন্টে যে আপু পিঠার রেসিপিটা আমার খুব সহজ মনে হয়েছে, আমি নেক্সটে কোনো একদিন তৈরি করব। সময় সুযোগ কোনোটাই ভালোভাবে মিলছিল না, এ কারণেই কিন্তু পিঠা বানানো হচ্ছিল না। আজকে ফাইনালি তৈরি করে নিচ্ছি। পিঠা বানানোটা খুবই সিম্পল, আমি আসলে যতটুকু মনে রাখতে পেরেছি সেই জায়গা থেকেই কিন্তু পিঠাটা বানাচ্ছি। কতটুকু পারফেক্টলি হয়েছে আপু তুমি ভিডিওটা দেখে থাকলে কমেন্টে জানাবা। এখানে হচ্ছে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছিলাম, সেই সাথে হচ্ছে স্বাদ মতো চিনি আর অল্প একটু লবণ দিয়েছিলাম। তারপর খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আর এরপরে হচ্ছে আমি 1 চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি আটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা রুটি তৈরি করার জন্য যেরকম একটা ডো তৈরি করতে হয় ঠিক ওই রকম একটা ডো তৈরি করব আমি, অল্প অল্প করে আটা মিক্সড করে। এরপরে কিন্তু আমি রুটি তৈরি করে নিয়েছিলাম। আর আপুকে দেখেছিলাম আমি স্টিলের গ্লাসে করে খুব সুন্দর করে চাঁদ শেপে এই পিঠাগুলো কেটে নিতে, আমিও কিন্তু সেইভাবেই কেটে নিচ্ছিলাম। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে কাটতে পারেন, এছাড়া ছুরির সাহায্যে বিভিন্ন শেপ করে কাটতে পারেন। আমার মূলত এই পিঠার ডিজাইনটা খুব বেশি ভালো লেগেছিল। আপু বলেছিল চাঁদ পিঠা, তো চাঁদের মতোই কিন্তু দেখতে হয় গ্লাস দিয়ে এভাবে কাটলে, আর এটাই আমাকে বেশি আকর্ষণ করেছিল। এ কারণে আমিও কিন্তু একটা স্টিলের গ্লাস দিয়েই এটা কেটে নিচ্ছিলাম। আর স্টিলের গ্লাস দিয়ে কাটার কারণে কিন্তু খুবই অল্প সময়ে শর্টকাটের মধ্যেই হয়ে যাচ্ছিল।
রুটিটা কিন্তু নর্মাল আমরা যেরকম রুটি বানাই সেরকম না বানিয়ে সামান্য একটু মোটা করে তারপরে বেলতে হবে। আর এরপরে কিন্তু এগুলো ডুবো তেলে ভাজতে হবে। আর এরপরে কিন্তু এগুলো খুব সুন্দর করে একদম ফুলকো ফুলকো হয়ে তারপর ভাজা হয়ে যাবে। ভীষণ ভালো লাগে ভাজার সময়। আর খেতে যদি আপনারা প্রশ্ন করেন যে কেমন, আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, কিছুটা বিস্কিটের মতো স্বাদ লেগেছে আমার কাছে। তো আসলে আমার পিঠা বানানোটা একদম পারফেক্ট হয়েছে কি না এটা তো আপু ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আমি যতটুকু মনে রাখতে পেরেছিলাম সেভাবেই মূলত পিঠাটা বানিয়েছি। আর এটার টেস্ট কিছুটা বিস্কুটের মতো লেগেছে আমার কাছে। আর আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করছি। আর পিঠাগুলো কিন্তু তেলে দেওয়ার পর খুব সুন্দর করে ফুলে উঠছিল, দেখতেও ভীষণ ভালো লাগছিল। আর লাল লাল করে ভেজে নেওয়ার পর আরও ভালো লাগছিল। এই পিঠাটা আপনারা কে কে এর আগে খেয়েছেন কমেন্টে জানাবেন আপুরা। লাস্ট কয়েকটা ভিডিওতে আপুরা বারবারই একটা প্রশ্ন করছিল যে আপনাদের ভাইয়া কি জব করে, তো সেটাই আজকের ভিডিওতে বলে দিচ্ছি। আপনাদের ভাইয়া হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার। এর আগে কিন্তু বেশ আরও কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম, আপুরা যখনই জানতে চায় তখনই কিন্তু বলে দেই। তবে অনেক অনেক আপুরাই কিন্তু নতুন প্রতিনিয়ত অ্যাড হয়, তাদের উদ্দেশ্যে আবার বলে দিলাম। ফাইনালি কিন্তু আমাদের অনেকগুলো পিঠা খেয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে অবশিষ্ট যে কয়টা ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। পিঠা খাওয়ার পর বসে থেকে কিন্তু মেয়েকে বেশ কিছুটা সময় পড়াশোনা করিয়েছি এবং ছোটো বাবুকেও রেখেছি। আর এখন হচ্ছে ছোটোটাকে একটু খেলতে দিয়ে তারপর আমি ডিম ভাজি করতে চলে এসেছি। এখন রাতের খাওয়া দাওয়া হবে, রোজার পড়াশোনা শেষ। আর এই সময়টা কিন্তু বেশ কিছুটা সময় পরে। আমি যেহেতু সকালবেলায় ভাত তরকারি রান্না করে ফেলি, আর রাতের বেলা কিন্তু আমাকে আবারও ভাত রান্না করতে হয়, সেই সাথে তরকারিও রান্না করতে হয়। যেই দিন তরকারি থেকে যায়, দেখা গেছে হালকা পাতলা একটু কম হতে পারে, সেই দিন কিন্তু এরকম ডিম ভাজি করে নেই। এছাড়াও সিম্পল দেখা গেছে অল্প স্বল্প একটু তরকারিও রান্না করে ফেলি অনেক দিন। আর যেদিন তো তরকারি দুপুরে খাওয়ার পর একদমই শেষ হয়ে যায়, সেদিন তো ভালো করেই তরকারিটা রান্না করতে হয়। আর এভাবেই কিন্তু প্রতিদিনই সন্ধ্যার পর আমার চলতে থাকে। প্রতিদিনই ভাত মাস্ট রান্না করতেই হবে। আর তরকারির পরিমাণ বুঝে হয় ডিম ভাজি, নয়তো নতুন কোনো তরকারি, কোনো না কোনো কিছু আর কি করা হয়। এরপরে কিন্তু আমরা রাতে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়ার পর এখন ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। ডাইনিং টেবিলে যে ফ্লাওয়ারটা আমি সবসময় রাখি, এটাও সুন্দর করে ভেজা একটা রুমাল দিয়ে সুন্দর করে মুছে দিচ্ছি, কারণ সব জিনিসের উপরে কিন্তু ধুলা পড়ে। এগুলো একটু মুছে সুন্দর করে ক্লিন করে রাখলে দেখা গেছে জিনিসটা নতুনের মতোই কিন্তু থাকে। আর আমাদের গৃহিণীদের কাজই তো বাসাটাকে সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখা। আমরা যেহেতু চার দেয়ালের ভিতরে আবদ্ধই বেশি সময় থাকি, আর এই চার দেয়ালের ভিতরে আমাদের বাসস্থানটা কিভাবে সুন্দর পরিপাটি করে একটু স্নিগ্ধ করে রাখা যায়, এটাই কিন্তু আমাদের গৃহিণীদের কাজ। আমি রাতের বেলা খাওয়ার পর টেবিলটাকে একদম গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখি, এতে করে সকালবেলা কিন্তু মাইন্ডটা খুব ফ্রেশ থাকে। সকালবেলা উঠে যদি আমার সংসারটাকে আমি অগোছালো হয়ে পড়ে থাকতে দেখি, তখন কিন্তু মাথা ঘুরতে থাকে কোনটা রেখে কোনটা করব। যেহেতু আমার অনেক সকালে ঘুম থেকে উঠতে হয় আর অনেক কাজই সকালের মধ্যে শেষ করতে হয়, সেই সাথে যদি বাসি কাজ অ্যাড হয়ে যায় তাহলে কিন্তু এত কিছু করে ওঠা সম্ভব না। এ কারণে সাথের কাজ সাথে করে রাখাই কিন্তু ভালো। আর এছাড়াও রাতের বেলা যদি এরকম এঁঠো থালা বাসন, সেই সাথে এঁঠো ডাইনিং টেবিল, ঘরবাড়ি ময়লা অবস্থায় রেখে দেই, তাহলে কিন্তু রহমতের ফেরেশতা কখনোই ঘরের মধ্যে প্রবেশ করবে না, ঘরে কখনোই আয় বরকত বাড়বে না। এ কারণে কিন্তু আমাদের প্রতিদিনের কাজ প্রতিদিন গুছিয়ে রেখে তারপরে ঘুমাতে যেতে হবে। এতে করে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো রকম কোনো ব্যাড স্মেল থাকবে না, আর রহমতের ফেরেশতা কিন্তু অনায়াসেই ঘরে প্রবেশ করতে পারবে। আর এ কারণে ঘরের আয় বরকত সব কিছুই কিন্তু বেড়ে যাবে। থালা বাসন ধোয়ার পর আমি চুলার আশেপাশে যে কাউন্টার টপগুলো ছিল সেগুলো কিন্তু মুছে একদম ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে আমি রুমে চলে এসেছি। বেডরুমটা একদমই খেলনা দিয়ে ভর্তি ছিল, সেই সাথে রোজার রুমটাও, সেগুলো সব কিছু গুছিয়ে নিয়েছি। পড়ার টেবিল থেকে শুরু করে ঘরে ফ্লোর ভর্তি খেলনা ছিল। আমি তো শুধু একটা পাশ আপনাদের সাথে শেয়ার করলাম, ঘরের পুরোটাই কিন্তু খেলনা দিয়ে ভর্তি ছিল, সেগুলো সবই আমি গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নিব। ঝাড়ু দেওয়ার পর আমি নিজেও ফ্রেশ হয়ে তারপর বেডে যাব। লাস্ট ভিডিওতে আমি যখন নতুন চুলা কিনেছি আপুদের সাথে শেয়ার করেছি, অনেক আপুরাই দেখলাম যে বারবার কমেন্ট করছিল চুলাটার প্রাইস কত। আমি কিন্তু ভিডিওতে বলে দিয়েছিলাম চুলাটার প্রাইস। অনেকে হয়তোবা ভিডিও শেষ পর্যন্ত দেখেনি, আবার অনেকে হয়তোবা দেখেছে তবে মনোযোগ দিয়ে দেখেনি। তো সবার উদ্দেশ্যেই বলে দিচ্ছি, আমি চুলাটা 2550 টাকা দিয়ে নিয়েছিলাম। বড় সড়ো একটা বাসা নিয়ে থাকতে কিন্তু খুবই আরাম, একদম খোলামেলা থাকে, থেকেও বেশ মজা। তবে বাসা ক্লিন করা কিন্তু খুবই কষ্টদায়ক। যেমন আমি যদি আমার বাসাটা ঝাড়ু দিতে যাই তাহলে কিন্তু বেশ অনেকটা সময় আমার ঝাড়ু দিতেই চলে যায়, যেহেতু বাসাটা বেশ বড়। আমি আগের বাসাতে যে থেকেছি ওই বাসাটাও কিন্তু অনেক বড় ছিল, তবে ওই বাসার তুলনায় আমার এই বাসাটা কিন্তু আরও বড়। আসলে বাসা চেঞ্জ করে যখনই নতুন নতুন বাসায় যাচ্ছি তখনই কিন্তু এক একটার থেকে আরেকটা বেশি সুন্দর এবং কি বেশি বড় হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি এই পর্যন্ত যতগুলো বাসায় থেকেছি তার মধ্যে এই বাসাটা আমার কাছে সবথেকে বেশি বেস্ট মনে হয়েছে, খুবই ভালো লেগেছে। আসলে জানি না বাসাটাতে কতদিন থাকতে পারবো, তবে বাসাটা আসলেই অনেক বেশি ভালো আর থেকেও বেশ মজা। এখন হচ্ছে আমি হাত মুখটা খুব ভালো করে ধুয়ে নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, যেহেতু এতক্ষণ কাজ করেছি এখন ফ্রেশ হলে একটু ভালো লাগবে, ঘুমটাও ভালো হবে। মশারি টাঙিয়ে বাচ্চাদেরকে কিন্তু মশারির ভিতরে দিয়ে দিয়েছি। সবাই কিন্তু এখন অপেক্ষা করছে আমার, আমি কখন গিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে দিব। আর রাতের বেলা আমার বেলকনির গাছগুলো মাশাআল্লাহ দেখতে বেশ ভালো লাগে, আর একদমই শান্ত অবস্থায় থাকে, মনে হয় গাছগুলো ঘুমিয়ে গিয়েছে। বেলকনির লাইটটা এখন অফ করে দেব, এরপর বেডরুমের লাইটটা অফ করে সবাই ঘুমাতে চলে যাব। আসলে একটা মানুষের পূর্ণাঙ্গ কাজের রুটিন কখনোই একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করা সম্ভব না, তবে আমরা যারা ব্লগিং করি আমাদের কাজের ছোট ছোট কিছু ক্লিপ নিয়েই কিন্তু আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে আর অনেকটাই উপকারেও এসেছে।
এখন হচ্ছে রোজার চুল সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করি। রোজার চুল নিয়ে আপনারা অনেকেই অনেক মন্তব্য করেন প্রতিটা ভিডিওতেই, বিশেষ করে সবাই খুব বেশি পছন্দ করেন আর সবাই আমাদের অর্গানিক হেয়ার অয়েল নিচ্ছেন। আর অনেক অনেক আপুদের মনেই কনফিউশন যে আসলেই আমাদের তেলটা কাজ করে কি করে না, কতটুকু কার্যকারী হবে। তো সেই সব আপুদের উদ্দেশ্যে বলছি, আপুরা আমার কথাটা একবার বিশ্বাস করে দেখেন। আপনারা যারা এখন পর্যন্ত আমার তেল নেননি তারা একবার হলেও আমার এই অর্গানিক হেয়ার অয়েলটা ব্যবহার করে দেখবেন। আশা রাখছি আপনাদের চুলের যত ধরনের সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে যাবে আমাদের এই একটি হেয়ার অয়েলে। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু এ পর্যন্ত শত শত বোতল সেল করেছি আর সব কাস্টমার আপুরাই কিন্তু খুব ভালো রিভিউ দিয়েছে। আমাদের এই একটি হেয়ার অয়েল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, সেই সাথে চুল করবে সফট, শাইনি এবং কি সিল্কি। যাদের চুল অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে তারা একবার হলেও আমাদের তেল ইউজ করবেন। জাস্ট কয়েকবার ব্যবহারের পর থেকেই কিন্তু আপনার চুলের পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। আমি এতটুকু আশাবাদী যে আপনি আমার তেল ব্যবহার করে ভালো রিভিউ না দিয়ে কখনোই থাকতে পারবেন না। যেসব আপুরা বসে বসে ভাবছেন আপনারা আমাদের তেল নেবেন কি নেবেন না, সেই সব আপুদের বলবো একবার হলেও আমাদের তেল ইউজ করে দেখেন, আপনার চুলের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এরপর থেকে আপনি রেগুলার আমাদের কাস্টমার হয়ে যাবেন। যারা আমার কথা বিশ্বাস করতে পারছেন না তারা চাইলে রিভিউগুলো দেখে নিতে পারেন। এর থেকে বেশি আরও রিভিউ যদি দেখতে চান তাহলে আমার পেজ রোজা রকমারি ভিজিট করতে পারেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানে নক করে অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়া সরাসরি কল করেও কিন্তু অর্ডারটি করতে পারেন।